একদিন টুনি জঙ্গলের পথে বেরিয়ে পড়ল। সে জঙ্গলের আশেপাশে ঘুরছিল এবং খাবারের সন্ধান করছিল। এরপর সে জঙ্গলের গভীরে প্রবেশ করল এবং টুনি ভাবল, দেখি ওই পাশে যাওয়া যাক, কোনো খাবার পাওয়া যায় কিনা। এরপর হঠাৎ করে টুনি দেখল একটি সাপ খাঁচায় বন্দি হয়ে ছোটাছুটি করছে এবং বের হওয়ার চেষ্টা করছে। তাই সে সেখানে দাঁড়িয়ে গেল।
এবার সাপটি বলল, টুনি বন্ধু, আমাকে বাঁচাও, এক সাপুড়িয়া আমাকে খাঁচায় বন্দি করে রেখে গেছে, আমাকে বাঁচাও টুনি বন্ধু।
আমি তোমারে বাঁচাই আর তুমি আমাকে খেয়ে ফেলো, তাই না?
আমি কথা দিচ্ছি টুনি বন্ধু, আমি তোমার কিচ্ছু করব না, তুমি আমার এই খাঁচা থেকে মুক্ত করো।
ঠিক আছে, যেহেতু এত করে বলছো আমি তোমাকে মুক্ত করছি, কিন্তু মুক্ত হয়ে আবার আমাকেই খেও না।
এরপর টুনি সাপের খাঁচাটিকে দাঁত দিয়ে কাটতে শুরু করল এবং কাটতেই থাকলো। কাটতে কাটতে একসময় টুনি সাপের খাঁচাটিকে কেটে সাপটিকে মুক্ত করল এবং সাপটি মুক্ত হলো।
টুনি, আমার তো বড্ড খিদে পেয়েছে, এবার আমি তোকে খাবো।
এটা কি বলছো? আমি তোমার উপকার করলাম আর তুমি এখন আমাকেই খাবে? এই জন্যই উপকার করতে নেই।
অত শত বুঝি না, আমাকে খিদে লেগেছে, আমি এখন খাবো তোকে। উপকার করেছিস তো কি হয়েছে, দেখিসনি মানুষ উপকার করলে বরং তারই অপকার করে, তো আমি করলে সমস্যা কি? এখন আমি তোকে খাবো।
ঠিক আছে চলো তাহলে দুইজনকে জিজ্ঞেস করি, তারা যদি বলে উপকার করলে অপকার করে তাহলে তুমি আমাকে খেও, আর যদি বলে উপকার করলে উপকার করতে হয় তাহলে তুমি আমাকে খেতে পারবে না। বলো।
ঠিক আছে চল, আমি রাজি, আমার তো খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি চল।
এরপর টুনি ও সাপ দুইজনে মিলে জঙ্গলের ভিতরে ঘুরতে থাকে এবং শিয়ালের দেখা পায়। সে শিয়ালকে বলে,
শিয়াল মামা, আমি এই সাপটার উপকার করেছি, সাপটি খাঁচায় বন্দি ছিল, আমি তাকে মুক্ত করেছি, আর এখন সে আমাকেই খেতে চায়, বলো এটা কি ঠিক?
আরে আমি তো ঠিক বুঝতে পারছি না, চলো কোথায় সেই ঘটনা ঘটেছে, আমাকে সেখানে নিয়ে চলো, আমি দেখি, তারপর বলতে পারবো।
এরপর সবাই মিলে সেই স্থানে যায় যেখানে সাপ বন্দি ছিল এবং সাপ বলে, আমি এখানেই ছিলাম। এরপর শিয়াল হঠাৎ করেই সেই খাঁচাটি আবার সাপের ওপর ফেলে দেয় এবং খাঁচায় সাপকে বন্দি করে।
ধন্যবাদ শিয়াল মামা তোমাকে, তুমি না থাকলে আজকে সাপটি আমাকে খেয়েই ফেলতো। ধন্যবাদ।